আপনারা কি জানেননি সকালবেলা কি হইছে? আমি ঘুম তাই ওঠার পরে বউরু কেলাম চা দাও, তখন বউ আমার চা দেয় নাই, উল্টা ঝগড়া। তাড়াতাড়ি ছুটে গেলাম ঝগড়া, আজকে মীমাংসা করমু। র্যাবের অফিসে চলে গেলাম, র্যাবের কাছে অফিস অভিযোগ করমু, কইরা এটার ফয়সালা করমু। কিন্তু যাইয়া দিই র্যাবের অফিসে পয়সা রয়েছে পুলিশ। আচ্ছা কোনতে কেমনটা লাগে? এই র্যাবের অফিসে যায় যদি পুলিশ দেখা যায়, বিচার তো হইব না সমাধান। তাড়াতাড়ি ছুটে গেলাম পুলিশের অফিসে, যাই দিয়ে পুলিশের অফিসে বসে রয়েছে র্যাব। কেমন জানি মাথাটা সকালবেলায় আউলা জাউলা হইয়া গেল। তখন সরাসরি সিদ্ধান্ত নিলাম আবারও যামু পুলিশের অফিসে। কিন্তু যাইয়া দেখি ওই জায়গায় আবার র্যাবও নাই, পুলিশও নাই, বসে রয়েছে আনসার। আচ্ছা কেনটা লাগে আপনারা কোন তো? এই যে পোশাকগুলা চেঞ্জ করছে, এই পোশাকগুলা চেঞ্জ করার কারণে কোনো পুলিশকে কিন্তু আমরা চিনতে পারি না, র্যাবরও চিনতে পারি না, আনসারকেও চিনতে পারি না। কোনটা যে আসলে কি, কোথায় করবো এই সমাধান আপনারা বলেন। প্রিয় কলেজের ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে দেখেছেন বেশ কিছুদিন যাবৎ যে প্রশাসনিক যে পোশাকগুলো নিয়ে পরিবর্তন করছে, সেই পরিবর্তন করার কারণেই আসলে একটা সারা বাংলাদেশে সমালোচনার একটা ঝড় সৃষ্টি হয়েছে। কারণ এভাবে কিন্তু এই পোশাকগুলো পরিবর্তন না করে আসলে রুচির পরিবর্তন করা উচিত। কারণ রুচির পরিবর্তন না হলে কোনোভাবেই সম্ভব না। পোশাক চেঞ্জ করলে সব কিছু চেঞ্জ হবে না, ঠিক আছে। প্রশাসনিকভাবে কিছু পুলিশ ভাই কিছু অপরাধ না হয় করছে, কিন্তু কিছু অপরাধ করার কারণেই আপনি সমস্ত পুলিশের পোশাকগুলো চেঞ্জ করবেন, র্যাব বাহিনীর পোশাকগুলো চেঞ্জ করবেন, আনসার বাহিনীর পোশাক চেঞ্জ করবেন, তাহলে কি সব কিছু চেঞ্জ হয়ে যাবে? কখনোই সম্ভব না। কারণ এমনও পুলিশ আছে সর্বোচ্চ সেবাটুকু দিয়েছেন আমাদের এই বাংলার মাটিতে, কিন্তু তারা আজকে কি পাবে? তারাও তো তাদের মনের দিকে সর্বোচ্চ কষ্ট পাবে। কারণ এই পুলিশের পোশাক দেখে, র্যাবের পোশাক দেখে মানুষ স্বপ্ন দেখতে পুলিশের চাকরি নেবে, প্রশাসনিক চাকরি নেবে। কিন্তু এখন এই সামান্য কিছু পুলিশের অপরাধের কারণে সমস্ত স্বপ্ন মানুষের ভেঙে তছনছ করে দিবেন। এবং কি যেগুলো ডিসিশন নিয়েছেন আপনারা পোশাকগুলো, ওগুলো তো আসলে রুচিতে পড়ে না। আসলে এগুলো কেমন? এই জন্য আমাদের কণ্ঠশিল্পী আসিফ আকবর ভাই বলেছেন, যিনি এই পোশাকের অনুমোদন দিয়েছেন তাকে সর্বপ্রথমে গ্রেপ্তার করা হোক।
আসিফ ভাই সঠিক কথাটুকু বলেছেন, ধন্যবাদ আসিফ ভাই আপনাকে। আগে রুচির পরিবর্তন হওয়ার দরকার, ড্রেস আপে কোনো সমস্যা নয়, আর এই ড্রেস আপ আমরা চাই না, আমরা চাই রুচিশীল পোশাক।
তুমি চিপগুলো খাইতেছে আমার দাও।
ভালো থাকুন, সুস্থ থাকুন, ভুল হলে ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন। আল্লাহ হাফেজ। নাগরিক হিসেবে একটা পরামর্শ। আল্লাহ হাফেজ। ধন্যবাদ আবারও আসিফ ভাইকে।